সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে করে দেখাবো চিকেন মোমো। খুব সহজভাবে আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করব। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। এরপর হাফ চামচ লবণ দিয়ে দিব। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব নর্মাল পানি। আমি অল্প অল্প করে দিয়ে ডো বানিয়ে নিব। দেখুন, অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা খামির তৈরি করে নিয়েছি। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ রান্নার তেল। তেল দিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। আমার ডোটা হয়ে গিয়েছে। দেখুন, বেশি নরমও না, আবার বেশি শক্তও না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব আধা ঘন্টার জন্য। এখানে আমি মুরগির ব্রেস্টের মাংস নিয়েছি। এরপর এটা কিমা করে নিব। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ছুরির সাহায্যে এটা কিমা করতে পারেন। দেখুন, আমি ব্লেন্ডারে কিমা করে নিয়েছি। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিব 3টা কাঁচা মরিচ, আমি ছোট করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আপনারা কালো গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, আমি এটা দিব না, আমার এই ফ্লেভারটা ভালো লাগে না। এরপর দিয়ে দিব সয়া সস 2 টেবিল চামচ। দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ। এখন সব কিছু একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব রান্নার তেল। আমি তেলটা গরম করে নিয়েছি। এখানে ফুটন্ত গরম তেল আমি দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আমার সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এরপর যে খামিরটা করে রেখেছিলাম, এখন এই পর্যায়ে ফিরে আসলাম। দেখুন, এটা কতটা সফট হয়েছে। আধা ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম। এরপর ছোট ছোট করে লিচি কেটে নিব, নিয়ে একটা রুটি বানাই নিব ছোট করে। দেখুন, মোমোর জন্য আমার রুটিটা রেডি। এখানে দেখুন, আমি বেশি মোটাও করিনি, আবার বেশি পাতলাও না। এটা যত পাতলা করবেন তত খেতে ভালো লাগবে। এরপর মাংসের যে কিমাটা করে রেখেছিলাম, সেই কিমাটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর কিভাবে ভাজ করতেছি আপনারা একটু লক্ষ্য করুন। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই।
আমি পুরোটা এইভাবে কুচির মতো করে নিব, রাউন্ড শেপ করে। আমার কাছে এইটাই সহজ মনে হয়। আমি রেগুলার যেহেতু মোমো বানাই না, এই জন্য আমার কাছে শেপটা এত ভালো আসে না, আমি এত ভালো শেপ দিতে পারি না। যেটা আমার কাছে ইজি মনে হয়েছে আমি সেটাই বানিয়েছি। দেখুন, আসলে আমি মোমো বানানোর জন্য এতটা এক্সপার্ট না। দেখুন, আমার বানানো হয়ে গিয়েছে। আমি যেরকম পেরেছি ওই রকমই বানিয়েছি। আমি দুইটা শেপে আপনাদেরকে বানিয়ে দেখাবো। দেখুন, আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি, এইটা একটু লক্ষ্য করবেন। এইটা বানানোর সময় দুইটা মাঝখানের দিকে আমি একটু চেপে দিয়েছি, এরপর দুই সাইডে এরকম করে কুচি করে দিয়েছি। দেখুন, আপু এবং ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। দেখুন, আমি বানিয়ে নিয়েছি, আমার বানানো হয়ে গিয়েছে। এইভাবে দুই শেপে আমি সবগুলো মোমো বানিয়ে নিব। চুলার মধ্যে আমি একটা হাঁড়ি বসিয়ে আগে থেকে পানি গরম বসিয়ে দিয়েছি। এরপর এখানে আমি তেলও ব্রাশ করে নিয়েছি। দেখুন, আমার পানিটাও গরম হয়ে এসেছে। এরপর আমি একটা একটা করে এখন মোমো দিয়ে দিব। দেখুন, সবগুলো মোমো আমার দেওয়া হয়ে গিয়েছে। আমি এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব, এটা ভালোভাবে ভাপে নিব। দেখুন, মোমোটা আমার হয়ে গিয়েছে, মোমোর কালারটাও চেঞ্জ হয়েছে। এরপর আমি সবগুলো একটা একটা করে উঠিয়ে নিব। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে বাকি যেগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিলাম। দেখুন, কত সহজে চিকেন মোমো বানিয়ে ফেললাম। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। এইভাবে আপনারা বাসায় একবার ট্রাই করবেন, ভীষণ মজার হবে। আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।